আমরা আর আলাদা হতে চাই না ওলামাই কেরাম এবং ইসলামী সমমনা ইসলামপন্থী সকলে এবারই আমরা এক হয়ে যেতে চাই সেটা আজ থেকে সিরিয়ে আসতে শুরু হয়ে যাক আমরা সকলেই একবারেই সাক্ষী যে চব্বিশের বিপ্লব ইসলাম পন্থীদের বিপ্লব রাম এবং বামেরা ইসলাম বিরোধী যারা তারাই কিন্তু দেশ থেকে পালিয়েছে এবং তারা যারা দেশে আছে চুপ করে আছে তো আল্লাহ তো এবার আমাদেরকে সুযোগটা দিলেন আমরা কেন কাজে লাগাবো না এই জন্য আমরা অবশ্যই ওলামাই কেরাম এবং ইসলামী সমমনা ইসলামপন্থী সকলে এবারই আমরা এক হয়ে যেতে চাই সেটা আজ থেকে সিরিয়াসলি শুরু হয়ে যাক ঐক্য আল্লাহর ভালোবাসা পাওয়ার অন্যতম মাধ্যম আল্লাহ খুবই ভালোবাসেন আমাদের আমরা যেন ভালোবাসার পাত্র হয়ে আল্লাহকে খুশি করতে পারি এই জন্য এবারের ঐক্যটা হবে ইস্পাত কঠিন ডালা প্রাচীরের মতো কথা বলেছেন কয়েকজন ভাই ঐক্যে ফাটল ধরানোর জন্য এজেন্সি কাজ করে আমরা কাউকে আর জায়গা দিতে চাই না ঐক্যের জন্য নিজস্ব অবস্থান থেকে যতটুকু সার দেয়া দরকার আল্লাহ যেন প্রত্যেকের মনে সর্বোচ্চ সার দেয়ার কোরবানি দেওয়ার মানসিকতা তৈরি করে দেয় আমরা আন্তরিকভাবে এক হয়ে যেতে চাই ঐক্য ব্যতীত আসলে রাষ্ট্রে ক্ষমতা যাওয়া অসম্ভব কারণ আল কফর মিল্লা তারা কিন্তু এক হয়ে গেছে যারা পালিয়েছে তারা আসলে কতজন পালিয়েছে বাকিরা কোথায় যাবে তারা কিন্তু ওদের সাথে এক হবে তো ওরা যদি এক হয়ে ওদেরকে ভোট দিয়ে দেয় তা আমরা বিচ্ছিন্ন থাকি তাহলে তো আমরা দশ আসনও পাব না তো ক্ষমতার স্বপ্নই থেকে যাবে বিপ্লব ওরা কাজে লাগাবে আমরা কাজে লাগাতে পারবো না এর জন্য সংখ্যাগরিষ্ঠ আসন পাওয়ার জন্য ঐক্যের বিকল্প নাই দুশো এক আসনও যদি পান আলেমরা এক হওয়ার পরেও তারপরেও ক্ষমতা আপনাদের হাতে আসবে কিনা এটা ভাবনার বিষয় কারণ তারা আপনারা দুইশো এক আসন পাওয়ার পরও ষড়যন্ত্র করবে যেন আপনারা ক্ষমতা আসতে না পারেন আর সে জায়গায় বিচ্ছিন্ন থেকে ক্ষমতা এটা দিবা স্বপ্ন এই জন্য আমরা যারা চাই যে বাংলাদেশ ইসলামের আলোকে চলুক আমাদের ঐক্যবদ্ধ হওয়া ফরজ এটা আবশ্যক এটা হওয়া লাগবে। এটা না হলে আপনারা আমরা কখন ইসলামকে ক্ষমতায় নিতে পারব না আরে ক্ষমতায় যাওয়ার পরেও যদি ঐক্য না থাকে ক্ষমতা টিকতে পারবেন না আপনাদেরকে টিকি থাকতে দেয়া হবে না ইউন পারেনি আলজেরিয়া পারেনি মিশরে পারেনি এবং খোঁজ নিয়ে দেখেন সেখানেও ইসলামওয়ালারা ঐক্যবদ্ধ ছিল না মিশরে পর্যন্ত ইসলাম ক্ষমতায় গিয়েছে ইসলাম ইসলামওয়ালারা তারপরও অন্য দল তাদের বিরুদ্ধে করেছে সুযোগ কাজে লাগিয়েছে অন্যরা এজন্য ঐক্যের কোন বিকল্প নেই আন্তরিকতা সার দেয়ার মানসিকতা এখতালাপি মাসা আলা নিয়ে আলোচনা যত কম করা যায় প্রয়োজনে মজলিশের সুরা তৈরি করে এরপরও আমরা সব আলেম একসাথ হতে চাই আল্লাহ তৌফিক দাও আয়োজকদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ